বারে বারে যথা KALBOISHAKI ব্যর্থ হল রে পূব হাওয়ায়, দধিচিহারের বজ্র বহ্নি বারে বারে যথা নিভিয়া যায়। কে পাগল সেথা যাস হাঁকি, বৈশাখী KALBOISHAKI. হেথা বৈশাখী জ্বালা আছে শুধু, নাই বৈশাখী ঝড় হেথায়। সে জ্বালায় শুধু নিজে পুড়ে মরি, পোড়াতে কারেও পারি নেহায়। KALBOISHAKI আসিলে হেথায় ভাঙিয়া পড়িত কোন সকাল, ঘুণ ধরা বাঁশে ঠেকা দেওয়া ওই সনাতন দাওয়া ভগ্ন চাল। এলে হেথা KALBOISHAKI মরা গাঙে যেত বান ডাকি, বদ্ধ জাঙাল যাইত ভাঙিয়া, দুলিত এদেশ টাল মাটাল। শ্মশানের বুকে নাচিত তাথই জীবন রঙ্গে তাল বেতাল। KALBOISHAKI আসেনি হেথায়, আসিলে মোদের তরুশিরে, সিন্ধু শকুন বসিত না আসি ভিড় করে আজ নদী তীরে। জানি না কবে সে আসিবে ঝড়, ধুলায় লোটাবে শত্রুগড়। আজিও মোদের কাটেনি কো শীত, আসেনি ফাগুন বন ঘিরে। আজিও বলির কাসর ঘন্টা বাজিয়া ওঠেনি মন্দিরে। জাগেনি রুদ্র, জাগিয়াছে শুধু অন্ধকারের প্রমথ দল। ললাট অগ্নি নিবেছে শিবের ঝরিয়া জটার গঙ্গা জল। জাগেনি শিবানী, জাগিয়াছে শিবা, আঁধার সৃষ্টি আসেনি কো দিবা। এরই মাঝে হায় KALBOISHAKI, স্বপ্ন দেখিলি কে তোরা বল। আসে যদি ঝড় আসুক কুলোর বাতাস, কে দিবি অগ্রে চল।